Hello viewers, আমি সম্রাট। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল। আর তোমার সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবং তোমরা সকলেই কিন্তু জানো যে আমি কয়েকদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম যে এবং কলকাতা পুলিশ এক্সাম এবং ডাব্লিউবি কনস্টেবল এক্সাম কিন্তু তোমাদের যেটি পুজোর আগেই কিন্তু হওয়ার কথা ছিল এবং সেটি তোমাদেরকে আমি বলছি যে পুজোর পরে হবে এবং ইতিমধ্যে পিআরবিএফ বোর্ড কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছে এবং যে পিআরবিএফ বোর্ড তোমাদের এবার থেকে এবং ডাব্লিউবি কনস্টেবল কিংবা যত রকম পুলিশ পরীক্ষা রয়েছে এবং সেই পুলিশ পরীক্ষাগুলো কিন্তু পিআরবিএফ বোর্ড নেবে এবং নেওয়া নেবে এবং সেই তোমাদের এক্সাম কিন্তু পিছিয়ে গিয়েছে। এবং তোমরা সকলেই জানো পুজোর পরে পুজোর পরে কিন্তু তোমাদের সেই এক্সামগুলি নেওয়া হবে। তোমাদের প্রমাণ সহ আমি কিছু দেখিয়েছি এবং তোমাদের পিআরবি বোর্ড কিছু জানিয়েছেন এবং আপডেট পেয়েছি, পেয়েই তোমাদেরকে আমি জানিয়েছি। কিন্তু অনেকেই তোমরা বিশ্বাস করছেন, তোমরা দেখে নেবে যে পুজোর পরে কি তোমাদের এক্সামটা হবে কি হবে না। তোমাদের জেটি এবং কেপি পুজোর আগে কিন্তু নেওয়ার কথা ছিল সেই পরীক্ষা কিন্তু তোমাদের কেপি পরীক্ষা পুজোর আগে ছাড়া পুজোর পরেই তোমাদের কেপি পরীক্ষা হবে। এবং এই বিস্তারিত তথ্য তোমরা দেখো, আজ একুশে জুলাই বুধবার পিআরপিএফ ডেপুটেশনের মাধ্যমে এবং কলকাতার পুলিশ কনস্টেবল পরীক্ষার তারিখ সম্পর্কে জানানো গেল বোর্ড এবং বোর্ড জানিয়েছে সব পরিষ্কার এবং ওবিসি সার্টিফিকেটের ইস্যুর কারণে কিন্তু তোমাদের সেই পরীক্ষা অর্থাৎ কেপি পরীক্ষা যেটি তোমাদের সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু নেওয়ার কথা ছিল এবং প্রথমে কেপি হবে, তারপরে কিন্তু ডাব্লিউবি কনস্টেবলের পরীক্ষা কিন্তু তোমাদের নেওয়া হবে এবং সেই পরীক্ষা কিন্তু তোমাদের হচ্ছে না। এবং ইতিমধ্যে কিন্তু পিআরপিএফ বোর্ড কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে এই ওবিসি সার্টিফিকেটের ইস্যুর কারণে কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে না এবং যতদিন না তোমাদের ওবিসি সার্টিফিকেটের ইস্যু বা এই ঝামেলা না মিটছে ততদিন তোমাদের কিন্তু কোনো পুলিশ পরীক্ষা কিন্তু নেওয়া হবে না, যে কোনো সরকারি বা রাজ্যের পরীক্ষা কিন্তু তোমাদের নেওয়া হবে না এবং সব স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছেন বোর্ড। এবং এছাড়াও তোমাদের এবং যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে এবং দু হাজার চব্বিশ সালে তাদের একটি রিকোয়েস্ট এবং তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও এবং কারণ তোমরা অনেকটাই কিন্তু সময় পাচ্ছ এবং তোমরা ভালোভাবে প্রিপারেশান কিন্তু নিতে পারবে এবং তোমরা আশা করি বুঝতেই পারছো। এবং এই ধরনের আপডেটগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং তোমরা সবার প্রথম সরকারি যে কোনো চাকরির আপডেট এবং যে কোনো যে কোনো সরকারি প্রকল্পের আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে এই ভিডিওর এই চ্যালেঞ্জে। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.